আমরা তো জানি ক্লাসিক্যাল AI কিভাবে আমাদের চারপাশে দুনিয়াটা বদলে দিচ্ছে, কিন্তু এর আড়ালে কোয়ান্টাম মেকানিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিলে সম্পূর্ণ নতুন এক বিপ্লবের জন্ম দিচ্ছে, যা হয়তো আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কোয়ান্টাম AI ঠিক এই রকমই এক অবিশ্বাস্য প্রতিশ্রুতি দিচ্ছে। চলুন আজকের আলোচনা একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এই প্রযুক্তি আমাদের সম্ভাবনার সীমানাকেই নতুন করে আঁকতে চলেছে।
কোয়ান্টাম এআইয়ের আসল শক্তিটা বুঝতে হলে সবার আগে জানতে হবে এটা কিভাবে চিন্তা করে। মানে এটা কিন্তু সাধারণ কম্পিউটারের মতো একদমই ভাবে না। এর কাজের জগৎটাই যেন আলাদা।
দেখুন, পার্থক্যটা শুরু হয় একদম গোড়া থেকে। আমাদের ক্লাসিক্যাল কম্পিউটার চলে বিটের ওপর ভিত্তি করে। ব্যাপারটা একটা লাইট সুইচের মতো, হয় অন মানে 1 অথবা অফ মানে 0। কিন্তু কোয়ান্টাম কম্পিউটারের ভিত্তি হল কিউবিট। আর এর মজাটা হলো এটা একই সাথে অন এবং অফ দুটো অবস্থাতেই থাকতে পারে।
কিউবিটের এই আশ্চর্য ক্ষমতার প্রথমটাকে বলা হয় Superposition. এই নীতির কারণেই এটা গতানুগতিক, হয় এটা নয় ওটা। এই বাইনারি থেকে বেরিয়ে এসে একই সময়ে অসংখ্য সম্ভাবনা নিয়ে কাজ করতে পারে।
আর দ্বিতীয় সুপার পাওয়ারটা তো আরও অদ্ভুত। এর নাম এন্ট্যাঙ্গেলমেন্ট। এর মাধ্যমে দুটো কিউবিট এমন রহস্যময়ভাবে জুড়ে যায় যে একটার অবস্থা বদলানোর সাথে সাথেই অন্যটাও প্রভাবিত হয়, তাদের মধ্যে দূরত্ব যতই হোক না কেন। এই অদ্ভুত সংযোগ থেকেই জন্মায় এক অভাবনীয় প্রসেসিং পাওয়ার।
এই দুটো সুপার পাওয়ার যখন একসাথে কাজ করে, তাকেই বলে কোয়ান্টাম প্যারালালিজম। এর ক্ষমতা ঠিক কতটা আন্দাজ করতে পারছেন? মাত্র 50টা কিউবিট একসাথে 2 টু the পাওয়ার 50, মানে এতগুলো ডেটা ধারণ করতে পারে। এই বিপুল ক্ষমতায় একে সাধারণ কম্পিউটারের চেয়েও বহুগুণে দ্রুত করে তোলে।
কিন্তু ভাববেন না যে এই সব ক্ষমতা কেবল তত্ত্বের পাতাতেই আটকে আছে। একদমই না। বাস্তবে এটা তৈরির জন্য বিশ্বজুড়ে রীতিমতো এক প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতা যে কতটা সত্যি তা আইবিএমের এই রোডম্যাপটা দেখলেই পরিষ্কার হয়ে যায়। একটু খেয়াল করে দেখুন, 2019-এ ছিল মাত্র 27 কিউবিটের ফ্যালকন, আর মাত্র 4 বছরের মাথায় 2023-এ তারা পৌঁছে গেছে 1121 কিউবিটের কন্ডোরে। এই গতিটা সত্যিই অবিশ্বাস্য।
আর তাদের লক্ষ্য তো আরও অনেক বড়। এই রোডম্যাপে দেখা যাচ্ছে 2033 সালের মধ্যে তারা বিলিয়ন গেট সিস্টেম তৈরির দিকে এগোচ্ছে। সফল হলে এটা কোয়ান্টাম কম্পিউটিংকে একটা নতুন যুগে নিয়ে যাবে।
তবে এই বিপ্লব কিন্তু শুধু আইবিএমের মতো বড় কোম্পানিদের মধ্যেই থেমে নেই। জেনম্যাট বা এসিকিউআই এর মতো অনেক স্টার্টআপ এখনই কোয়ান্টাম AI ব্যবহার করে জটিল সব সমস্যার সমাধান করছে, একেবারে নতুন উপকরণ আবিষ্কার থেকে শুরু করে ফিনান্সিয়াল মডেলিং পর্যন্ত।
আচ্ছা, তাহলে এই প্রযুক্তি বাস্তবে আমাদের পৃথিবীকে কিভাবে বদলে দেবে? চলুন এমন কয়েকটা ক্ষেত্র দেখে নেওয়া যাক যেগুলো হয়তো এর কারণে পুরোপুরি নতুন একটা রূপ পেতে চলেছে।
যেমন ধরুন চিকিৎসা বিজ্ঞান। কোয়ান্টাম কম্পিউটার একটা অণুর আচরণকে একেবারে কোয়ান্টাম লেভেলে সিমুলেট করতে পারে। এর ফলে আলজাইমারের মতো রোগের জন্য নতুন ওষুধ আবিষ্কারের পথ খুলে যাবে। এই কাজটা কিন্তু ক্লাসিক্যাল কম্পিউটারের পক্ষে প্রায় অসম্ভব। কিংবা ধরুন ফিনান্সের জগৎ। কোয়ান্টাম কম্পিউটার মুহূর্তের মধ্যে হাজার হাজার বিনিয়োগের ঝুঁকি বিশ্লেষণ করে সবচেয়ে সেরা পোর্টফোলিওটা খুঁজে বের করতে পারবে। ভাবুন তো, আর্থিক সিদ্ধান্ত নেওয়াটা কতটা নির্ভুল হয়ে উঠবে। এমনকি জলবায়ু পরিবর্তনের মতো বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতেও এটা আমাদের সেরা হাতিয়ার হয়ে উঠতে পারে। জটিল জলবায়ু সিস্টেমকে মডেল করে এটা আরও কার্যকর এনার্জি গ্রিড ডিজাইন করতে পারে, আর কার্বন নিঃসরণ কমানোর নতুন উপায়ও খুঁজে বের করতে পারে। কিন্তু জানেন, প্রত্যেকটা শক্তিশালী প্রযুক্তির মতোই এটাও একটা দ্বিধারী তলোয়ারের মতো। এর একদিকে যেমন বিশাল সম্ভাবনা, তেমনি অন্যদিকে আছে মারাত্মক কিছু ঝুঁকিও। যে শক্তিটা জটিল রোগের সমাধান করতে পারে, সেই একই শক্তি কিন্তু আমাদের আজকের ডিজিটাল সুরক্ষার সবচেয়ে বড় দেয়াল, মানে এনক্রিপশন, ভেঙে ফেলতে পারে। এর ফলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে রাষ্ট্রীয় গোপনীয়তা পর্যন্ত সবকিছুই এক মুহূর্তে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। আর ঠিক এই হুমকির কারণেই কিন্তু বিশ্বজুড়ে আরেকটা নতুন প্রতিযোগিতা শুরু হয়েছে। সেটা হলো কোয়ান্টাম প্রতিরোধী এনক্রিপশন তৈরি করার দৌড়। এর পাশাপাশি এই প্রযুক্তিকে দায়িত্বের সাথে ব্যবহারের জন্য নৈতিক কাঠামো তৈরির কাজও জোরসোরে চলছে।
এই সব কিছু মিলে একটা খুব বড় প্রশ্নের জন্ম দেয়। প্রশ্নটা হলো, ঠিক কখন কোয়ান্টাম কম্পিউটার ক্লাসিক্যাল কম্পিউটারকে এমনভাবে ছাড়িয়ে যাবে যে আর কোনো তুলনায় চলবে না? এই মাইলফলকটাকেই বিশেষজ্ঞরা বলেন কোয়ান্টাম সুপ্রিমেসি।
কিন্তু এই লক্ষ্যে পৌঁছানো কি আদৌ সম্ভব? স্কট অ্যারনসনের মতো বিশেষজ্ঞরা মনে করেন এটা আসলে একটা চলমান লক্ষ্য। মানে কোয়ান্টাম কম্পিউটার এগোবে, কিন্তু ক্লাসিক্যাল কম্পিউটারও তো বসে থাকবে না, তাই না? ফলে এই প্রতিযোগিতা হয়তো চলতেই থাকবে।
আবার গিল কালায়ের মতো কিছু গবেষক আরও বেশি সন্দিহান। তাদের মতে কোয়ান্টাম সিস্টেমের ভেতরে কিছু অন্তর্নিহিত ত্রুটি বা নয়েজ থাকে, যার কারণে সত্যিকারের সুপ্রিমেসি অর্জন করা হয়তো কোনোদিনই সম্ভব হবে না।
তবে সুপ্রিমেসি নিয়ে বিতর্ক যাই চলুক না কেন, একটা ব্যাপার কিন্তু একদম পরিষ্কার, কোয়ান্টাম যুগ আসছেই। তাই আসল প্রশ্নটা কিন্তু বিতর্ক নিয়ে নয়, আসল প্রশ্নটা হলো আমাদের নিজেদের নিয়ে। এই অবিশ্বাস্য পরিবর্তনের জন্য আমরা কি সত্যি প্রস্তুত?